চারযুগীপাড়ার নাও ভার্সেস গোয়ালপাড়ার নাও, এটা কিন্তু দ্বিতীয় সিট। এর আগের সিটটা ধরেন চারযুগীপাড়ার নাওটা হারছে আর গোয়ালপাড়ার নসাতের নাও জিতছে। এটা কিন্তু এবার ওই রুমে দেওয়া যায় আর কি, মনে হয় যে গোয়ালপাড়ার নাওটা এবারও জিতবো নসাতের নাওটা। নসাতের নাম হইলো মামা ভাগিনা। আর চারযুগীপাড়ার নাও যেটা সেটা পাগলা বাবা, পাগলা বাবার নাওটা কিন্তু আর কি প্রথম সিটে কিন্তু হারছে আর কি। আর এই এখন যেটা সিট আছে এটা দ্বিতীয় সিট, এই সিটে জানি না কি হবো। এই সিটে দর্শকের হিসেবে আর কি টের পাওয়া যায় যে চারযুগীপাড়ার নাওটা হারবো আর কি। যাক, আপনারা ভিডিওর সাথে থাকেন। অলরেডি কিন্তু নসাতের নাও কিন্তু অনেকটা আগে এসে গেছে, অলরেডি কিন্তু নসাতের নাও অনেকটা আগে এসে গেছে। আর চারযুগী পাড়ার নাওটা কিন্তু অনেকটা পিছনে দেওয়া গেছে। এই যে নসাতের নাও দেন কত আগে আছে দেখেন, দেখেন এটা কিন্তু বহুত আগে আছে, আর ওটা দেখেন কত পিছনে দেন। এটা আর কি ধরেন টানের কোনো সাইজ হইতেছে না। আর এটা কিন্তু আইসা গেছে অলরেডি, অলরেডি আইসা গেছে গা। দেখেন গোয়ালপাড়া মামা ভাগিনা যেটা নসাতের নাও, এটা কিন্তু দুটা সিটি কিন্তু আগে এসে গেল, এটা কিন্তু দুটো সিটি আগে এসে গেছে। আর ওটা কিন্তু হাল ছাইরা দিছে, এটা কিন্তু দেখেন সিটের মাথায় এসে গেছে গা, এটা সিটের মাথায় এসে গেল। এই যে জানটার সাথে কিন্তু এটা ফার্স্ট হয়ে গেল। নসাতের নাও কিন্তু দুটা সিটি জিতলো। এখন কিন্তু ধরেন ফাইনাল খেলার মধ্যে প্রবেশ করলো আর কি। ধরেন এটা কিন্তু পাগলা বাবা কিন্তু হাইরা গেল, পাগলা বাবা কিন্তু হাইরা গেল। ধরেন নসাতের নাও কিন্তু জিতে গেল।